Hello, welcome back to my channel. আরেকটা ব্লগ নিয়ে হাজির হলাম। আর এই ব্লগটা ছিল হচ্ছে আমার 6th marriage anniversary blog. আর আমার ভাবি আমার জন্য একটা সারপ্রাইজ প্ল্যান করছিল, সবাই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস মিলে একটা ডিনার। ওখানেই আমরা সবাই চলে গেলাম ডিনার করতে। এই তো আমার ফ্যামিলি সবাই এখানে আছি।
বাবা, বাবা, খাইছেন? Good?
বাংলাদেশে গিয়েছি আর চাইনিজ খাবো না, এটা তো হতেই পারে না। আর স্পেশাল ডেতেই আমরা প্রেফার করি চাইনিজ খাওয়ার জন্য। তো আমি ওই দিনও চাইনিজই খেলাম। আর বাংলাদেশের চাইনিজ ও থাই স্যুপ, বাংলাদেশের এই থাই স্যুপটা কোথাও পাওয়া যায় না মনে হয়, আমার কাছে লাগে যে বাংলাদেশের এই টেস্ট, এই চাইনিজের টেস্ট মানে কোথাও নাই, কোথাও নাই। বাংলাদেশে গেলে চাইনিজ খেতেই হবে, আমার অনেক ফেভারিট। সো ওই দিন খেয়ে খুবই ভালো লাগতেছিল যে অনেকদিন পর নিজের দেশের একটা খাবার খাইলাম।
এই যে আব্বা, আব্বা।
এটা গ্লাসে নিয়ে আসো।
পাঁচটা, পাঁচটা।
না।
খাবে না, খাবে।
ফুলো কি অবস্থা? বিন্দু বোন, গুড? আরবি, আরবি, রাইট? আরবি না ফারাবি?
এখানে দেখেন দুই সুন্দরী বান্ধবী, দুই বিয়াইন ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরা ওনাদেরকে ছবি তুলে দিচ্ছিলাম। তারপরে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দাঁড়াও ভাই, একটু হাসি দাও।
হাসি দাও, ইয়ে করো, রাউন্ড, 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 একদম। জমিদার।
1, 2, 3, ধরো। Happy anniversary.
Happy anniversary to you. Happy anniversary.
Lima ভাবে এখানে কেক কেটে সবাইকে দিয়েছিল, আর সবাই কেক টেক খেয়ে অনেক মজা করলাম। এই তো, আর ওরা সবাই রেড পরে আসছে because ওই দিন আসলে ভ্যালেন্টাইন্স ডে ছিল। আর আমাদের বিয়েটা আসলে আরও 2 দিন আগে হয়েছিল, 12 ফেব্রুয়ারি, কিন্তু প্রোগ্রামটা হয়েছে মানে ওই দিন 12 ফেব্রুয়ারি ছিল না, যেহেতু আমরা পৌঁছাইছি 12 ফেব্রুয়ারিতে, রাত প্রায় 3টার দিকে বাসায় গিয়েছি। তো 13 তারিখে আমরা একটু রেস্ট নিছি, দেন 14 তারিখে আমরা এই ডিনারটা করতে গিয়েছিলাম ফ্যামিলিদের সাথে। সেসব এখন সবই স্মৃতি, এখন যখন এডিট করতেছি আসলে বারবার মনে পড়তেছিল সেই স্মৃতিগুলা।
কেন?
এখন যখন কানাডায় বসে এগুলা এডিট করছি তখন বারবারই আবার ফিরে যেতে মন চাচ্ছে। ইনশাল্লাহ চেষ্টা করব এবার অনেক তাড়াতাড়ি আবার বাংলাদেশে যাওয়ার, আরও মজা করার। এইবার আসলে ওইভাবে কোথাও যেতে পারিনি, রোজাও শুরু হয়ে গিয়েছিল। এই তো সবাই চলে গিয়েছে, আমি আসলে পুরা ভিডিওটা ওভাবে করতে পারিনি। আর আমরাও হাঁটতে হাঁটতে, যেহেতু বাসা একদম কাছে, তো ভাবলাম একটু হেঁটেই যাই, হাঁটতে হাঁটতে বাসায় চলে যাচ্ছি। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।